আসসালামু আলাইকুম। ডিজিটাল মার্কেটিং এর আজকে সপ্তম ক্লাসে আমরা দেখাবো হচ্ছে কীভাবে কিছু টুলস আপনি প্রিমিয়াম ইউজ করতে পারেন সেটা দেখাবো। আর হচ্ছে আমাদের গত ক্লাসে যেখান থেকে আমরা শেষ করেছিলাম সেখান থেকে আবার হচ্ছে বাকিটা আমরা প্র্যাকটিস করব। প্রথমে হচ্ছে আমরা আমাদের ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি টুকটাক এডিটিং করা লাগে, যেটা মাস্ট, এবং যার এডিটিং বা গ্রাফিক্স ডিজাইনিং দক্ষতা যত ভালো সে তত ভালো এডিট করতে পারে। তো আমাদের তেমনি একটা টুলস আছে যেটা হচ্ছে ক্যানভা, এবং যেটা ইউজ করা অনেক বেশি সহজ। আমাদের প্রয়োজন মতো গ্রাফিক্স ডিজাইনিং এর কাজগুলো আমরা এই টুলসটার মাধ্যমে করে ফেলতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে ক্যানভার যে ফ্রি ফ্রি ভার্সনটা আছে, ফ্রি ভার্সন দিয়ে হচ্ছে আমরা অ্যাডভান্স লেভেলের হচ্ছে এডিটিং করতে পারি না। ক্যানভার ওয়েবসাইটটিতে আমাদের হচ্ছে আগে লগ ইন করতে হবে। ক্যানভার যে রেগুলার ভার্সনটা আছে সেখানে হচ্ছে আপনাকে লগ ইন থাকতে হবে। লগ ইন থাকার পরে হচ্ছে পাশের ট্যাবে আপনি লিখবেন হচ্ছে ভিঙ্গো ডিঙ্গো, ভিঙ্গো ভিঙ্গো টিঙ্গো লেখার পরে হচ্ছে আপনি এই ওয়েবসাইটটিতে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে ওয়েবসাইটের হোম মেনুতে যাবেন, ল্যান্ডিং পেজে। ল্যান্ডিং পেজ থেকে আমরা এখানে দেখব ক্যানভা অপশনটা করে এখানে এই যে আছে কানভা, কানভা নামে অপশনটাতে আমরা যাব। এখানে যাওয়ার পরে আমাদেরকে 1 মিনিটের মতো ওয়েট করতে হবে, অর্থাৎ 60 সেকেন্ড ওয়েট করার পরে আমরা একটা লিঙ্ক পাবো। এই লিঙ্ক থেকে আমরা হচ্ছে প্রিমিয়াম ভার্সনে প্রবেশ করতে পারবো। এবার ক্যাপ করি তাহলে হচ্ছে আমরা বিঙ্গো টিঙ্গো এই ওয়েবসাইটটিতে যাব। গিয়ে সেখান থেকে হচ্ছে কানভা লেখা আছে, অর্থাৎ ক্যানভাকে তারা কানভা হিসাবে লিখছে এই জায়গায়, সেখানে হচ্ছে আমরা যাব। তার জন্য আমাদের হোম পেজে যেতে হবে। হোম পেজ থেকে কানভা অপশনে যাবে। তো আরেকটা বিষয় হচ্ছে আপনার কোনো এক্সটেনশন মানে অ্যাড ব্লক কোনো এক্সটেনশন পিসিতে রাখা যাবে না। আমরা যেমন ইউটিউবে, ফেসবুকে বা বিভিন্ন সাইটে আমাদের জন্য অ্যাড না আসে সেজন্য আমরা বিভিন্ন অ্যাড ব্লকার ইউজ করে থাকি, এক্সটেনশন ইউজ করে থাকি। এই ধরনের কোনো এক্সটেনশন রাখা যাবে না পিসিতে। রাখলে হচ্ছে এই সাইটটিতে প্রবেশ করা যায় না বা সাইটটি কাজ করে না। আমাদের হচ্ছে 1 মিনিট হয়ে গেছে। এখন আমরা এই যে ডাউনলোড অপশনটিতে যাব। আমাদের কিন্তু ক্যানভা খোলা আছে। ডাউনলোড অপশনটিতে যাব, এখানে গেট হেয়ার অপশনটাতে যাব। গেট হেয়ার অপশনটাতে যাওয়ার পরে আমাদের এখন একটা প্রিমিয়াম কলেজ ওপেন হবে, প্রিমিয়াম উইন্ডো। এখানে আমরা হচ্ছে স্টার্ট ক্রিয়েটিং অপশনে যাব। এখন হচ্ছে শুরু হয়ে যাবে। আমরা হচ্ছে প্রিমিয়াম অপশনে ঢুকে গেছি। আমাদের প্রিমিয়াম কিভাবে বুঝবো সেটা হচ্ছে আমাদের রেগুলার যে অপশনটা, রেগুলার যে আমাদের ক্যানভাটা, এটা থেকে একটু ডিফারেন্ট থাকে। প্রিমিয়ামে আপনি সব ধরনের টুলস ফ্রিতে ইউজ করতে পারবেন। আচ্ছা, এখান থেকে আমরা এখন ক্যানভার হচ্ছে ল্যান্ডিং পেজে যাব, হোম পেজটাতে। হোম পেজে আমরা দেখতে পাবো, হোম পেজের উপরের দিকে যদি আমরা ক্লিক করি তাহলে হচ্ছে আমরা একটা গ্রুপ পাবো। এই গ্রুপের ভিতরে আমরা হচ্ছে জয়েন হয়েছি। এই গ্রুপের বিভিন্ন নাম থাকতে পারে। এই যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা লগ ইন করলাম, বিঙ্গো ডিঙ্গো, এরা হচ্ছে আমাদের বিভিন্ন গ্রুপের লিঙ্ক দিয়ে দেয় এবং এটা মাঝে মাঝে হচ্ছে থাকে না, দেখা যাচ্ছে যে 2-3 ঘন্টা পর পর তারা একটা নতুন করে কলেজ লিঙ্ক দেয় এবং কলেজগুলো হচ্ছে কয়েক মিনিটের মধ্যে হচ্ছে 500 মেম্বার অ্যাড হয়ে যায়। যখন 500 মেম্বার অ্যাড হয়ে যায় তখন একটা গ্রুপ হচ্ছে বন্ধ হয়ে যায়। একটা গ্রুপের মেয়াদ থাকে হচ্ছে 30 দিন। অর্থাৎ আমি যে গ্রুপটাতে এখন জয়েন হয়েছি এই গ্রুপটা আমি 30 দিন পর্যন্ত ইউজ করতে পারবো, 30 দিন পর্যন্ত প্রিমিয়ামটা ইউজ করতে পারবো। 30 দিন পরে হচ্ছে আমার এই গ্রুপের মেয়াদ শেষ হয়ে যাবে, তখন আমার রেগুলার ভার্সনে আমি চলে যাব। আমরা এখান থেকে যে কোনো কাস্টম সাইজে গিয়ে যে কোনো সাইজ নিয়ে হচ্ছে কাজ করতে পারি। সাইজ আগে একটু আমাদের সাইজ সম্পর্কে জানতে হবে। সেটা হচ্ছে আমাদের পিক্সেল, ইঞ্চি, সেন্টিমিটার, মিলিমিটার সাইজ হয়। আপনাকে সাধারণত পিক্সেল নিয়ে কাজ করতে হবে। পিক্সেলটা হচ্ছে সোশ্যাল মিডিয়া পোস্টের ক্ষেত্রে পিক্সেল দিয়েই সবচেয়ে বেশি হিসাব হয়ে থাকে। আর ইঞ্চি, সেন্টিমিটার এগুলোর হিসাব হয় সাধারণত বিভিন্ন ধরনের ব্যানার, পেস্টন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের আর্ট রিলেটেড কাজে, হ্যাঁ, ওগুলাতে হচ্ছে আপনার ইঞ্চি সেন্টিমিটারের হিসাব হয়। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের সোশ্যাল মিডিয়া কাজ, ব্লগ পোস্ট থেকে শুরু করে যে কোনো ধরনের গ্রাফিক্সের কাজের জন্য আমাদের হচ্ছে পিক্সেলে কাজ হয় সবচেয়ে বেশি। আর এখানে আমাদের ওয়াইড এবং হাইট এবং হচ্ছে ওয়াইড দেওয়া আছে। ওয়াইড কতটুকু চওড়া হবে, হাইট কতটুকু লম্বা হবে। এছাড়া একটা সুবিধা হচ্ছে ক্যানভাতে আপনি ডিফল্ট ভাবে সোশ্যাল মিডিয়ার কোনটার কতটুকু রেশিও লাগে, যেমন আমাদের ইউটিউবের হচ্ছে থাম্বনেলের সাইজ হচ্ছে 16:9 রেশিও বা 1280 বাই 720 পিক্সেল। তো এগুলো হচ্ছে আপনি যদি কিছু লেখেন আপনাকে অটোমেটিক ওখানে সাজেস্ট করবে, তাদের কাছে ফ্রেমগুলো নেওয়াই আছে। আর প্রজেক্ট অপশনের মধ্যে আপনার যদি কোনো প্রজেক্ট থাকে সেটা হচ্ছে আপনার প্রজেক্ট অপশনে থাকবে। এখানে যেহেতু কোনো একদম ব্ল্যাঙ্ক, আমি আমার প্রজেক্ট থেকে দেখাই, দেখ আমার প্রিমিয়াম ভার্সন থেকে দেখাচ্ছি ক্যানভা। আমার এখানে আমি যদি দেখাই সেটা হচ্ছে যে আমি একটা গ্রুপ ইউজ করতেছি অনেকদিন ধরে, এই গ্রুপটার মেয়াদ কিছুদিনের মধ্যে চলে যাবে। আর এটা হচ্ছে আমার নিজস্ব গ্রুপ, এটা আমার নিজের গ্রুপ। আর আমি হচ্ছে এই বিঙ্গো ডিঙ্গোর মাধ্যমে একটা গ্রুপে অ্যাড হয়েছি, প্রিমিয়াম ভার্সন ইউজ করতেছি। তো আমার এই গ্রুপের যে প্রজেক্ট গুলো আছে, এই প্রজেক্ট গুলো হচ্ছে আমার এই জায়গায়। এখন এই গ্রুপটা তো যে কোনো সময় যিনি গ্রুপটা ক্রিয়েট করছেন উনি ডিলিট করে দিতে পারেন বা গ্রুপটা বাতিল হয়ে যেতে পারে। তো যার কারণে হচ্ছে আমার যে প্রজেক্ট গুলো থাকবে সেগুলো আমি আমার মেইন গ্রুপে নিয়ে যাব। আমার যেমন একটা প্রজেক্টে কাজ করা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমি সেটাকে হচ্ছে ট্রান্সফার করে আমার গ্রুপে নিয়ে যাব। যেমন আমার একটা প্রজেক্টে আমি কাজ করছি, এই প্রজেক্টটাকে আমি কাজ শেষ হয়ে গেলে, এডিটিং করা শেষ হয়ে গেলে আমি তিন ডটে চাপ দিব। এখান থেকে হচ্ছে কপি উইথ অ্যানাদার টিম, টিমে নিয়ে আমি হচ্ছে আমার যে মেইন গ্রুপ সেখানে হচ্ছে ট্রান্সফার করে দিব, এটা কপি করে দিব। তো আমাদের যখনই আমরা এভাবে কোনো গ্রুপে কাজ করব, গ্রুপে অ্যাড হয়ে প্রিমিয়াম ভার্সন ইউজ করব, ওটা কাজ শেষ করার পরপরই আমরা হচ্ছে আমাদের মূল যে আমাদের নিজেদের যে গ্রুপটা সেই গ্রুপে হচ্ছে আমরা ট্রান্সফার করে দিব, বা নিজের, এটা হচ্ছে আমার পার্সোনাল গ্রুপ বা কাজ, এখানে আমার সমস্ত কাজগুলো এখানে আছে। দেখাই, সেটা হচ্ছে যে এই গ্রুপটা যখন আমার মেয়াদ শেষ হয়ে যাবে তখন আমি এটা রাখবো না, ডিলিট করে দিব, কারণ আপনাকে এক মাস পর পরই হচ্ছে নতুন নতুন গ্রুপে অ্যাড হইতে হবে। তো যার কারণে হচ্ছে আপনি একটা গ্রুপের কাজ শেষ হয়ে গেলে সেটা হচ্ছে ডিলিট করে দিবেন। ডিলিট করার জন্য হচ্ছে আপনি ডিলিট করার জন্য ওই গ্রুপে যাওয়ার পরে গ্রুপের হচ্ছে একদম বাম দিকে হচ্ছে আপনার প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইল থেকে হচ্ছে সেটিংস অপশনে যাবে। সেটিংস অপশনে যাওয়ার পরে হচ্ছে টিম ডিটেলস, টিম ডিটেলস থেকে এই যে leave this team, leave this টিমে ক্লিক করলে আমি হচ্ছে এই গ্রুপ থেকে লিভ নিয়ে নিব, বের হয়ে যাব। এখন আমার আপাতত এটা হচ্ছে একদম মানে প্রোফাইল ভিউ বা প্রোফাইল সেটিং সম্পর্কে আপনার দেখালাম। এখন কিছু কাজ আমি অ্যাডভান্স কাজ দেখাচ্ছি। সেখানে হচ্ছে আমরা হচ্ছে ফেসবুক কাভার পেজ নিয়ে কাজ করব। ফেসবুকের বেশিরভাগ পোস্ট হয় 1:1, এছাড়া আরো বিভিন্ন ধরনের রেশিও ইউজ হয়ে থাকে। এখন আমরা হচ্ছে প্রিমিয়াম গুলো ফ্রিতে ইউজ করতে পারবো। ব্লগের জন্য একটা পোস্ট এডিট করব। আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে আমি যখন সার্চ দিলাম, সার্চ দিয়ে আমি এখানে আমার বিভিন্ন সাইজের ব্লগের জন্য হচ্ছে পোস্ট দেখাচ্ছে। চাইলে হচ্ছে এখান থেকে অনেক ধরনের থিম আছে, আমরা থিমগুলো নিয়ে কাজ করতে পারি। থিমগুলো হালকা পাতলা চেঞ্জ করে দিলে আমরা ইউজ করতে পারি। আচ্ছা, আমরা এখান থেকে হচ্ছে ফাইল অপশন থেকে সেটিংসে যাব। সেটিংস থেকে হচ্ছে রুলার অপশনটা অ্যাড করতে পারি। রুলার অপশনটা লাগে হচ্ছে এই কারণে, আমাদের অনেক সময় মাপের প্রয়োজন হয়, কোনো ইমেজ অ্যাড করলে হচ্ছে আমাদের রুলার প্রয়োজন হয়। এই রুলার অপশনটা অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে হচ্ছে আমরা রুলার নিতে পারি, কারণ হচ্ছে যারা হচ্ছে এআই বা ফটোশপ দিয়ে কাজ করে সেখানে হচ্ছে অটোমেটিক কিন্তু রুলার অপশন থাকে, ক্যানভাতেও রুলার অপশন আছে। তারপরে হচ্ছে সেটিংস থেকে যদি আমরা যাই তাহলে হচ্ছে অ্যাড টু গাইডস ইউজ করতে পারি। সেখানে হচ্ছে আমাদের বক্সের মাধ্যমে আমরা কাজগুলো আরো ভাবে অ্যাডভান্স ভাবে করতে পারি। 3:4, 3:3 বা 3 সাইজ বা 12 12 সাইজ এভাবে নিতে পারি। ফাইল অপশন থেকে সেটিংস থেকে আমরা হচ্ছে এখানে একটা মেজারমেন্ট আসছে, অর্থাৎ আমাদের যখন আমরা কাজ করব, এখানে বোঝা যাচ্ছে না, আমরা যখন কাজ করব তখন হচ্ছে আমাদের সবসময় মেজারমেন্টটা হবে, আমরা সবসময় এই ভিতরের ইনার বক্সের ভিতরে কাজগুলো করব, ইনার বক্সের বাইরে যেন কাজ না যায়। যে কাজগুলাই করি সোশ্যাল মিডিয়ার জন্য যে পোস্ট রেডি করব বা আমাদের ব্যানার, কাভার ফটো বা যেই ধরনের কাজের জন্যই আমরা করি না কেন, সবসময় আমাদের ইনফরমেশন, তথ্য, যে কোনো ডিজাইন আমরা হচ্ছে এই ছোট বক্সের ভিতরে রাখবো। থাম্বনেল ডিজাইন বা ভিন্ন ডিজাইনের ক্ষেত্রে বাইরে যেতে পারে, কিন্তু আমাদের মূল যে ইনফরমেশনটা সেটা হচ্ছে এই ইনার বক্সের ভিতরে রাখবো। এই জন্য আমাদের মেজারমেন্ট গুলো করে নিলে সবচেয়ে বেটার হয় আর কি। এখান থেকে আমরা add to page add করতে পারি। যদি আমরা ভিডিও বা অ্যানিমেশনে কাজ করতে চাই তাহলে ভিডিও 5 সেকেন্ডের ভিডিও হয় বা আরো বড় করা যায়। এটা হচ্ছে একদম বেসিক লেভেলের কাজের জন্য আমাদের এই জিনিসটা খুব দরকার। আমি আরেকবার রিক্যাপ করি, সেটা হচ্ছে আমরা আজকে ক্যানভা প্রিমিয়াম ভার্সন ফ্রিতে ইউজ করা দেখাইছি এবং হচ্ছে কিছু টুকটাক টুলস সম্পর্কে আপনাদের দেখাই দিছি বা বেসিক টুলস যেটা হচ্ছে কাজ করতে গেলে কাজে লাগে। ক্যানভার কাজ একদম ইজি, আপনি হচ্ছে নিজে থেকে যত বেশি প্র্যাকটিস করবেন এই কাজটা আপনারা তত ভালো পারবেন। আচ্ছা, আজকের এটা দেখানোর কারণ হচ্ছে আমরা যে ব্লগটা লিখেছি সেই ব্লগের জন্য হচ্ছে আমাদের পোস্ট রেডি করতে হবে, ইমেজ রেডি করতে হবে, সেজন্য হচ্ছে আমাদেরকে এই ক্যানভার কাজটা দেখানো। আচ্ছা, গত ক্লাসে আমরা অন পেজ এসইও নিয়ে আলোচনা করেছি, একটা ব্লগ কিভাবে এআই দিয়ে লিখতে হয় এবং ব্লগের কিভাবে স্কোর বাড়াইতে হয়। আমাদের 76 পর্যন্ত স্কোর হয়েছিল, অর্থাৎ 80-র স্কোরের নিচে আমরা হচ্ছে কোনো ব্লগ হচ্ছে পাবলিশ করব না, অবশ্যই 80-র উপরে রেখে আমরা হচ্ছে পাবলিশ করব। অনেক সময় 80 হবে না, দেখা যাবে যে আমাদের লিঙ্ক অপটিমাইজ না, লিঙ্ক অপটিমাইজ হবে না এই কারণে, কারণ এটা আমাদের ফ্রি ডোমেন, এই জন্য আমাদের লিঙ্কটা অপটিমাইজ হবে না। এখানে ডোমেনটাই বিশাল বড়, ডোমেন বিশাল বড় হওয়ার কারণে আমাদের হচ্ছে লিঙ্ক অপটিমাইজ করা অনেক বেশি কঠিন। তো আমাদের যদি ওই ক্লাসে আমাদের মূল সমস্যা ছিল আমাদের হচ্ছে ডোমেনটা অপটিমাইজড না হওয়ার কারণে লিঙ্ক অপটিমাইজ করা যায় নাই, বিশাল ডোমেনের কারণে আমাদের 76 পর্যন্ত হয়েছিল। আজকে মানে অন পেজ এসইওর মূল যে মেকানিজম বা মূল আলোচনাগুলো আমরা সেটা করে ফেলেছি। অফ পেজ এসইওটা বিশাল, অর্থাৎ অফ পেজ এসইওর অনেক অনেক আলোচনার বিষয়। অফ পেজ এসইও একটা ক্লাসে কখনোই কভার করা যাবে না, এটার জন্য অন্তত 2-3টা ক্লাস লাগবে। আমরা হচ্ছে আজকে অফ পেজ বা অন পেজ এসইও অফ রেখে আমরা হচ্ছে টেকনিক্যাল এসইওর কিছু কাজ করব আজকে। টেকনিক্যাল এসইওর জন্য আমাদের যে জিনিসগুলো ফার্স্টে করতে হয় সেটা হচ্ছে গুগল সার্চ কনসোল অ্যাড করা, গুগল অ্যানালিটিক্স অ্যাড করা থেকে শুরু করে এই বিষয়গুলো আমাদের ওয়েবসাইটকে হচ্ছে অ্যাড করে দিতে হয়। তো আজকে আমরা হচ্ছে টেকনিক্যাল এসইওর এই সব কিছু, অর্থাৎ গুগল সার্চ কনসোল থেকে শুরু করে গুগল অ্যানালিটিক্স, গুগল অ্যাডসেন্স থেকে শুরু করে সবকিছু আমরা ওয়ার্ডপ্রেসে একটা টুলস, একটা প্লাগইনস ইনস্টল করেই সব কাজ একসাথে করে ফেলতে পারি। এখন আমি হচ্ছে ওই প্লাগইনসে আপনাদেরকে দেখাবো যে প্লাগইনস এর মাধ্যমে আমরা একসাথে সব ধরনের টুলস এর কাজগুলো একসাথে করতে পারি। তো আগে আমি দেখে নিই যে গুগল অ্যানালিটিক্সটা আমার এই ওয়েবসাইটে আছে কিনা, আগে দেখি। সরি, এই আমার এই জিমেলের আন্ডারে আমার গুগল অ্যানালিটিক্স অ্যাকাউন্ট আছে কিনা আগে আমি চেক করে দেখি। আচ্ছা, গুগল অ্যানালিটিক্স এর কাজ হচ্ছে আমাদের ওয়েবসাইটে প্রতিনিয়ত হচ্ছে মনিটরিং করার জন্য আমরা গুগল অ্যানালিটিক্সটা ইউজ করি। ম্যানুয়ালি অ্যাড করার জন্য আমাদের হচ্ছে ওয়েবসাইটের ডোমেনটা দিয়ে অ্যানালিটিক্সটা অ্যাড করতে হবে। তবে হচ্ছে আমরা এইভাবে না, আমরা একটা প্লাগইনস দিয়ে হচ্ছে কাজটা করব। গুগলে যতগুলো টুলস আছে যেগুলো আমাদের ওয়েবসাইটের সাথে অ্যাড করতে হয়, যেমন Google Analytics, Google AdSense, Google search console থেকে শুরু করে যে সকল টুলস আছে এগুলো হচ্ছে আমরা একটা প্লাগইনস ইনস্টল করে হচ্ছে কাজটা করতে পারি। সেজন্য হচ্ছে আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে আসতে হবে, লগ ইন করে। ব্যাকএন্ডে আসার পরে হচ্ছে আমরা এখান থেকে অ্যাড প্লাগইনস থেকে অ্যাড নিউ প্লাগইনসে যাব। অ্যাড নিউ প্লাগইনসে যাওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে লিখবো গুগল কিট। এই যে আমাদের হচ্ছে প্লাগইনসটা গুগল Kit by Google Analytics, Search Console, AdSense এবং হচ্ছে গুগল স্প্রিট, এই সবগুলো টুলস আমরা একটা প্লাগইনস এর মাধ্যমে কাজ করতে পারবো। আমি আগেই বলেছিলাম আমাদের ওয়ার্ডপ্রেসে কাজ করার এটাই হচ্ছে সবচেয়ে মজা। এখানে হচ্ছে আমাদের টেকনিক্যাল নলেজের কোনো দরকার হয় না। আমরা বিভিন্ন রকমের টুলস পেয়ে যাই, বিল্ট ইন টুলস, যেটা মাধ্যমে হচ্ছে আমরা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটকে আরো বেশি অপটিমাইজ এবং কাজটা আরো বেশি ইজি করতে পারি, যেটা কখনোই কিন্তু আমরা কখনোই কিন্তু অন্যান্য ওয়েবসাইট যেমন লারাভেল বা হচ্ছে .NET C# এর ওয়েবসাইট গুলোতে আমরা এটা সম্ভব হয় না। হ্যাঁ, ইনস্টল করার পর হচ্ছে আমরা অ্যাক্টিভেট করব। এই যে গুগল কিট অপশনটা চলে আসছে, এখন আমরা ড্যাশবোর্ডে যাব, গুগল কিটের ড্যাশবোর্ডে যাব। যাওয়ার পরে আমাদের টিক মার্ক দিয়ে হচ্ছে সাইন ইন উইথ গুগলে যাব। সাইন ইন গুগল দিয়ে আমার যে জিমেলটা আছে, জিমেলের আন্ডারে হচ্ছে আমি ওয়ার্ডপ্রেস অ্যাকাউন্টটা খুলছি, সেই জিমেলটা দিয়ে আমি হচ্ছে লগ ইন করব। কন্টিনিউ দিয়ে দিব। এখান থেকে হচ্ছে আমাকে সব কিছুর হচ্ছে পারমিশন দিয়ে দিতে হবে। আর এই পারমিশনটা অনেক বেশি সেফ, কারণ আমরা গুগলকে তথ্য দিচ্ছি, গুগলের জিমেল থেকে গুগলকে তথ্য দিচ্ছি। তো এই ধরনের পারমিশনের ক্ষেত্রে একটু রিস্ক থাকে অন্যান্য থার্ড পার্টির কাছে, কিন্তু এখানে হচ্ছে অত্যন্ত সেফলি আপনার পারমিশন দিতে পারবেন। ভেরিফাই করতে বলবে এখন, ভেরিফাই শেষ, অ্যালাউ, সেট আপ, তারপর নেক্সট। এখন আমার অ্যানালিটিক্স অ্যাড হয়ে যাবে, আমার নাম এবং আমার জিমেল ডোমেন নিয়ে নিছে অটোমেটিকলি, টাইম জোনও নিয়ে নিছে, ক্রিয়েট অ্যাকাউন্ট। এখন অ্যানালিটিক্স এর জন্য আবার পারমিশন নিবে, কন্টিনিউ, গট it, ওকে। এখন আমার এখান থেকে আমি এখন সহজে গুগল কিট থেকে গুগল ড্যাশবোর্ডে এসে আমি হচ্ছে আমার অ্যানালিটিক্স, সার্চ কনসোল থেকে শুরু করে সবকিছু একসাথে আমি দেখতে পাবো। হ্যাঁ, এখন গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের সাথে আমার হচ্ছে ওয়েবসাইটটা অ্যাড করে দিব। আপনার যদি আগে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে, আপনি ওই অ্যাডসেন্স অ্যাকাউন্টের আন্ডারে এটা হচ্ছে অ্যাড করে দিতে পারেন। কারণ অ্যাডসেন্স অ্যাকাউন্টের যে বৈশিষ্ট্য, অ্যাডসেন্সটা আগে একটু বলে দেই, সেটা হচ্ছে অ্যাডসেন্স নিয়ে আমাদের ক্লাস হবে ইনশাল্লাহ। কিন্তু অ্যাডসেন্স হচ্ছে আমরা ইউটিউব, গুগল এবং ইউটিউবে থেকে যত আমরা ইনকাম করি, সেটার ইনকামটা নিয়ে আসার জন্য আমাদের একটা অ্যাডসেন্স অ্যাকাউন্টের প্রয়োজন হয়। এই অ্যাডসেন্স অ্যাকাউন্টে যখন আপনার মনিটাইজেশন হয়ে যাবে, অর্থাৎ ওয়েবসাইটে আপনার অ্যাড আসবে, ওয়েবসাইটে যখন নিয়মিত হচ্ছে আপনার অ্যাড হয়ে যাবে, অর্থাৎ নিয়মিত ওয়েবসাইটে বিভিন্ন পোর্শনে আমরা অ্যাড দেখতে পাবো, তখন হচ্ছে এই অ্যাড থেকে হচ্ছে আমরা ইনকাম করতে পারি। ওয়েবসাইটের থ্রুতেও আমরা কিন্তু ইনকাম করতে পারি, আপনার পোর্টফোলিও অ্যাকাউন্টের থ্রুতে আপনি ইনকাম করতে পারেন। তো এই ইনকামটা আপনার $10 হয়ে গেলে আপনার বাড়ির ঠিকানায় হচ্ছে তারা হচ্ছে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে, ওই ভেরিফিকেশন কোডটা দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট করতে হয়, ভেরিফাই করতে হয়, তারপর আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে টাকা উইথড্র করতে পারবেন। একই রকম ভাবে আপনার ইউটিউব চ্যানেলের ইনকামও আপনার অ্যাডসেন্সের থ্রুতে আসবে। যাদের একটা ইউটিউব চ্যানেল আছে তাদের অবশ্যই অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে।
তো আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করে রাখবো যদি না থাকে, আর যদি আমাদের প্রিভিয়াস কোনো জিমেল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে আমরা সেটাতে হচ্ছে অ্যাড করে দিতে পারি। আচ্ছা, আমাদের যেহেতু অ্যাডসেন্স অ্যাকাউন্ট নাই এই জিমেলের আন্ডারে, এখন আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টটা হচ্ছে ক্রিয়েট করতে হবে। আমার একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, আমি আরেকটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি না। আচ্ছা, আমরা টেকনিক্যাল এসইও সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টটা শেষ করে ফেলছি, অর্থাৎ একটা ক্লাসের ভিতরে একটা টুলস ইনস্টল করে আমরা হচ্ছে Google analytics, search console, Spirit থেকে শুরু করে সবকিছু একটা টুলস এর মাধ্যমে হচ্ছে ইনস্টল করে ফেলছি, ব্যবহার করে ফেলছি। আরেকটা বিষয় হচ্ছে Google analytics, Google search console বা গুগল স্প্রিট এগুলোর ইনফরমেশন আসতে 48 থেকে 72 ঘন্টা সময় লাগে। অর্থাৎ গুগল কিন্তু, আমি গুগলের যে ক্রলিংটা, গুগলের ক্রলিং যে রোবট, তাকে কিন্তু আমার ওয়েবসাইটকে পাইয়ে দিছি। এখন যেটা করবে, গুগল আমার ওয়েবসাইটে আসবে, এসে নিয়মিত হচ্ছে ইনফরমেশন নিবে। আর যদি কোনো ইনফরমেশন আমার হচ্ছে ডুপ্লিকেট থাকে, কোনো ইনফরমেশন প্লেগারিজম থাকে, তাহলে গুগল কিন্তু আমার এই ওয়েবসাইটটা ডাউন করে দিবে।